ভারী বৃষ্টিপাতে জলমগ্ন মধ্যমগ্রাম মাতৃসদন চিকিৎসা কেন্দ্র। জল পেরিয়েই হাসপাতালে রোগীসহ তার পরিবার। হাসপাতাল চত্বর সহ চিকিৎসা কেন্দ্রের ভেতরেও গোড়ালি সমান জল।
বলছে টিকিট হবে পরে, জল পরিষ্কার হবে তারপরে।
জল না নামা পর্যন্ত হবে না।
না।
কি করাতে এসেছেন আপনারা?
এক্স রে।
এক্স রে করাতে এসেছেন? রোগী কি নিয়ে এসেছেন? রোগী?
পেশেন্ট এসছে তো সাথে।
আর কিছু ব্যবস্থা আমাদের যে কি আমার একটা মেশিন লাগিয়েছে, আমাদের পাম্প চালিয়েছি অলরেডি, আমাদের ম্যানুয়াল খোলা হয়ে গেছে, জল নামতে শুরু করেছে। দেখবেন আপনি এক ঘন্টার মধ্যে দেখবেন সেখানে শুকনো হয়ে গেছে।
মধ্যমগ্রামের পুরপ্রধান জানিয়েছেন, হাসপাতাল থেকে জল বের করার ব্যবস্থা করা হয়েছে। হাসপাতালে পাম্প ও পুরসভার কর্মীদের পাঠানো হয়েছে।
পৌরসভার আমাদের যে হসপিটাল আছে, একটু জল জমেছে, জল নিষ্কাশনের ব্যবস্থার জন্য ভোরবেলার থেকে আমরা রাস্তায় থেকে কাজকর্ম করছি, জল নেমে যাবে।
প্রবল বর্ষণে ভাটপাড়া, নৈহাটি, জগদ্দল সহ গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। ফলে চরম সমস্যায় সাধারণ মানুষ। কোথাও কোথাও সাধারণ মানুষের বাড়িতেও ঢুকে পড়েছে জল। পানীয় জলের কল জলের তলায়। ফলে সমস্ত দিক দিয়ে চরম অসুবিধায় সাধারণ মানুষ।
থেকে জল কাদা ভর্তি, বাড়িতে সব জল উঠে যাচ্ছে, না খেয়ে মরছি, আর কাজকর্ম নেই, এই আর কি। হ্যাঁ, এ যখনই হয় তখনই এরকম হয়।
কাটছে না দুর্যোগ, টানা 5 দিন ধরে চলছে বৃষ্টি। দক্ষিণ 24 পরগনার উত্তাল সমুদ্র থেকে ফিরছে মাছ ধরার ট্রলার। এদিকে মাছ না ধরে সমুদ্র থেকে বারবার ফিরে আসার কারণে ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা।
অবশ্যই, কেননা সেই সবেমাত্র কয়েকটা দিন ফিশিং করেছিল, তার মধ্যে কিছু মাছ পেয়েছিল। এই জন্য ফিশারম্যানরা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, কেননা একটা ট্রিপ গেলে তাদের তো যথেষ্ট টাকা একটা খরচ হয়, খরচ করে তাদেরকে সমুদ্রে যেতে হয়, তার জন্য ক্ষতির সম্মুখীন তো হচ্ছে।
ভারী বৃষ্টির কারণে জলমগ্ন নামখানার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সমস্যায় পড়েছেন 265 নম্বর বুথ এলাকার বেশ কয়েকটি পরিবার। তাঁদের অভিযোগ, নিকাশি ব্যবস্থা না থাকায় এই পরিস্থিতি। প্রতি বছর ভারী বৃষ্টিতে এই পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ।
জল বের হচ্ছে না কেন কি করে বলবো, নিকাশি বন্ধ আছে।
এই কারণে জল বেরোচ্ছে না।
হ্যাঁ,
কখন থেকে জল বেরোচ্ছে না?
এই তো বৃষ্টিতে হচ্ছে বলতে তো জল যাচ্ছে না, যে ঘরে ঘরে সব ডুবে আছে।
সবসময় বৃষ্টি হলে কি এরকম হয়?
সব সময়, আগের বারও হয়েছে এরকম।
অজয় নদের জল বেড়ে দুর্ভোগে 25 থেকে 30টি গ্রামের বাসিন্দারা। অজয় নদের উপরে থাকা অস্থায়ী কাজওয়ে ভেসে বিপত্তি। ইলামবাজারে জয়দেবের কাছে দুর্ভোগে দুপারের বাসিন্দারা। প্রায় 40 কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের।
আমাদের যে জয়দেবের ব্রিজটা হয়েছে সেটা খুব তাড়াতাড়ি পরীক্ষা নিরীক্ষা হয়ে এবং সেখানে যাতায়াত শুরু হবে এবং খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে এটা আশা করছি। এবং তারপরে আমাদের এলাকার মানুষের কোনো অসুবিধা হবে না।
জমা জলের নরক যন্ত্রণার চিত্র ধরা পড়ল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ঘোলা থানাতেও। প্রবল বৃষ্টিতে হাঁটু জল ঘোলা থানায়। জলের মধ্যেই চলছে কাজ। সমস্যায় পড়েছেন পুলিশকর্মী ও প্রশাসনিক সাহায্য চাইতে আসা সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে জলের তলায় পানিহাটি পুরসভার বিস্তীর্ণ এলাকা। একাধিক ওয়ার্ডে জল জমেছে। পাম্প চালিয়ে জল সরানোর ব্যবস্থা করছে পানিহাটি পুরসভা। Bureau report, NKTV Bangla.